আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার লাইভ আসলাম। আজকে আপনাদের সাথে লাইভে আড্ডা হবে, পাশাপাশি আপনাদের যদি কোনো আমার সম্পর্কে প্রশ্ন থাকে করতে পারেন। আপনারা জানেন দীর্ঘদিন আমি বাংলাদেশে আছি, সেই কারণেই মূলত আপনাদের সাথে আসা হয় না। বাংলাদেশে আসলে বিভিন্ন কারণেই ব্যস্ততা জড়িয়ে যাওয়া লাগে, নিজের পারিবারিক ব্যস্ততা, আত্মীয় স্বজনের বাড়ি এখানে সেখানে, সব মিলিয়ে একটা ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আসা হয়নি। এরপরেও এখন থেকে চেষ্টা করব যে ব্যস্ততা মোটামুটি একটু কমছে আপনাদের সাথে নিয়মিত আসার জন্য। তো কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে সাউন্ড বা সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। শহীদুল ইসলাম সুমন ভাই জয়েন করেছেন, ওকে। ফজলুল এমডি ফজলুল জয়েন করেছে। আর কে কোথা থেকে জয়েন করেছেন, লাইভটি কি বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন প্লিজ। সুব্রত মণ্ডল জানাচ্ছেন, এমডি রাজু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি রাজু ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন, লাইভটি শেয়ার করে দিবেন। হাবিব মিয়া অলসো আমাদের সাথে আসছেন। সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে আমাকে একটু জানান। হ্যাঁ, আপনাদের সাথে ইমিগ্রেশনের কয়েকটি আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে আপডেটগুলো ইমিগ্রেশন তাদের ওয়েবসাইট বা বিভিন্ন জায়গায় প্রচার করেছেন, সেখান থেকে আমি আপনাদের সাথে কয়েকটি বিষয় আলোচনা করব। অবৈধভাবে মালয়েশিয়া যারা প্রবেশ করতেছেন এদের বিরুদ্ধে ইমিগ্রেশন বেশ সোচ্চার বা কঠোর পদক্ষেপ নেবেন এবং বিশেষ করে যে সমস্ত ভাইরা মালয়েশিয়াতে এখনো আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, অনেকেই বারবার সুযোগ দেওয়ার পরেও অনেকেই ভিসা করতে পারেন নাই। তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে অসাধু দালাল চক্রের কারণে এই কাজগুলো করতে পারেন না। তেমনি ছয়জন অসাধু দালাল চক্রকে ধরেছে যারা বিভিন্ন প্রকার জাল নথিপত্র অথবা জাল ডকুমেন্টস, বিভিন্ন প্রকারের সুরাত, বিভিন্ন প্রকারের ডকুমেন্টস, এগুলো ভুয়া, এইগুলো ব্যবহার করে কোম্পানি করছেন এবং কি সাধারণ স্টাফদেরকেও দিচ্ছেন। ফলশ্রুতিতে সাধারণ যেই ওয়ার্কারগুলো আছে এরা অনেক ক্ষতির সম্মুখে আছে। তো এরকম ছয়জনকে আটক করেছে। পাশাপাশি ইমিগ্রেশনের এইরকম অভিযান, যে দুষ্ট এজেন্ট বা এরকম প্রতারক চক্রকে ধরার জন্য বিভিন্ন পদক্ষেপ কিন্তু ইমিগ্রেশন গ্রহণ করতেছে। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধেও বড় একটাই হবে। ওকে, এমডি রনি বাংলাদেশের কোথা কোথা বারো থেকে, ওকে কোথা বারো থেকে রনি, ধন্যবাদ ভাই। আবুল আব্দুল কাদের বলছেন এতদিন কোথায় ছিলেন? ভাই আমি দেশে আছি, অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো এখনো জানেন না, আমি বাংলাদেশে ছুটিতে আসছি বা বিভিন্ন কারণের সমস্যা আছে। এনআইডি কার্ড নিতে কেমন সময় লাগবে? ওকে, যারা প্রবাসে আছেন তারা এনআইডি কার্ড অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। অনলাইনে অ্যাপ্লাই করলে হয়তো এখন দুই তিন সপ্তাহের মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে হয়তো আপনাদের কাছে আমি এই ব্যাপারে স্পেসিফিকলি কয়েকটা ভিডিও বানাবো যে অনলাইনে জন্ম নিবন্ধন আপনারা কিভাবে আবেদন করবেন। এটা লাগে, অনেক সময় লাগে যদি আমরা প্রবাস থাকি, কিন্তু এটা লাগে। আবার অনলাইনে এনআইডি কার্ড আমরা কিভাবে অ্যাপ্লাই করব সে বিষয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আমি আলাদা আলাদা ভিডিও দিব, যাতে করে আপনাদের জন্য সুবিধা হয় যে এটা কেমনি কি করা যায় বা কেমনি এটা সহজীকরণ করা যায়। ওকে, ধন্যবাদ। যেটা বলছিলাম যে এই যে অবৈধ অবৈধ প্রবাসীরা দীর্ঘদিন সময় দেওয়ার পরেও বৈধতা হতে পারেন না, এর মধ্যে অন্যতম একটা কারণ এমন কিছু কিছু কোম্পানির কাছে, এমন কিছু কিছু দালাল এজেন্টের কাছে আপনারা ডকুমেন্টস গুলো জমা দেন যাদের কোম্পানির সবগুলো কাগজপত্রই ভুয়া, বানানো, জালিয়াত। সেজন্য ওই সমস্ত কাগজপত্র দিয়ে তারা আপনাদেরকে ভিসা করে দিতে পারে না। ফলশ্রুতিতে আপনাদেরকে অনেক টাকা পয়সা হারাতে হয়। পাশাপাশি আপনাদের দেখা গেছে যে অনেক ভুক্তভোগী বা এরকম অনেক রকমের আমরা ফ্যাসাদে পড়ে যান, দেশে আসতে পারেন না সেই কারণে। পাশাপাশি অনেকেই এখনো অবৈধ আছেন, তারা অনেকেই বলছেন যে এটা জিজ্ঞাসা করেন মেসেঞ্জারে বা কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করেন অনেকেই যে বৈধতা সময় দেবে কিনা। আসলে এই বিষয়ে কিন্তু কোনো প্রকারের আপডেটই ইমিগ্রেশন থেকে আসে না। অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে ডিসেম্বর পর্যন্ত। এই বিষয়ে আপডেট হলো যেটা আগেও আপনারা জানেন। তো সেক্ষেত্রে অনেকেই বলেন যে কবে টিকিট কাটলে ভালো হয়। আপনারা জানেন যে চোদ্দ দিনের মধ্যে টিকিট কাটতে হবে। এবং আপনাদেরকে বলবো যে ডিসেম্বরের সময় কিন্তু খুবই আপনার চাপ পড়ে। সেক্ষেত্রে যারা নিয়ত করেছেন যে দেশে চলে আসবেনই, তাদেরকে বলবো নভেম্বর এই মাসের শেষের দিকে চলে আসেন, অথবা আসলেও ডিসেম্বরের শুরু থেকেই চলে আসেন। পরবর্তীতে কিন্তু চাপ পড়ে, পরবর্তীতে অনেক সমস্যা হয়। তবে আমরা বরাবরই দেখেছি যে সমস্ত ভাই বলছেন যে আর সুযোগ দেবে কিনা, তাদেরকে বলবো যে আমরা সবসময় দেখি যে ডিসেম্বর আসার শুরুতেই আবার একটা ঘোষণা দেয় যে আরো তিন মাস বাড়ানো হলো, মার্চ পর্যন্ত বাড়ানো হলো। এভাবে পূর্ববর্তী আমরা দেখেছি, কিন্তু এই এটা কন্টিনিউ থাকবে কিনা সঠিক বলতে পারতেছি না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষাও করতে পারেন। যারা চাচ্ছেন যে আমরা আর যদি আরেকবার সুযোগ পেতাম ভালো হতো, তাহলে তারা চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু যারা নিয়ত করেছেন যে চলে আসবেন, তারা এই মাসের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথম দিকে চলে আসেন। ওকে, এমডি শহীদ ভাই বলছেন যে ভাই এমআরপি পাসপোর্ট কি আর হবে? এমআরপি পাসপোর্ট আপনারা জানেন আপাতত বন্ধ আছে। এখন সবাই ই পাসপোর্ট ই পাসপোর্ট দিয়েই দেশে সমস্ত কার্যক্রম চলতেছে। ওকে, বিশ্বাস সুব্রত বিশ্বাস বলছেন ই পাসপোর্ট করতে এসে মনে হচ্ছে আমার ভুল ভুলে দেশে জন্ম ভুল দেশে জন্ম নিয়েছি। ওকে, আসলে এটা ভুল দেশে জন্ম নিয়েছি কিনা এটা আল্লাহ ভালো জানে। তো আমাদের দেশের সিস্টেমটা আরো অনেক আপডেট হওয়ার কথা বা দরকার। এই যে প্রবাসে মানে Bangladesh high commission, Kuala Lumpur, Singapore, Europe, আমেরিকাতে বিভিন্ন দেশেই এই সমস্ত হাই কমিশনাররা প্লাস ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, তারা কিন্তু এই সিস্টেমগুলো ওই দেশে কিরকম মানে সিস্টেম চালু, তারা কিভাবে দ্রুত পাসপোর্ট করে নিজেদের দেশের জন্য, তো এই সিস্টেমগুলো দেখেও কিন্তু পাসপোর্টগুলো করতে পারে। যেরকম আমি আমি আমার ধারণা মতো একটা মত ব্যক্ত করি যে মালয়েশিয়া প্রবাসীদের জন্য যারা ই পাসপোর্টের জন্য এরকম লাইনে দাঁড়ায় বা জমা দেয়, এরকম যদি হতো যে আজকে আমি জমা দিলাম, আজকে আমার পাসপোর্টটা বাংলাদেশে প্রিন্ট হবে, আজকে রাত্রের মধ্যেই প্রিন্ট হয়ে যাবে, রাত্রের মধ্যে প্রিন্ট হয়ে আগামীকালকেই এটি বড় বক্সে করে মালয়েশিয়া পাঠাই দিবে। মালয়েশিয়া তো কার্গো বিমানে যদি পাঠায় একদিনের মধ্যেই চলে যায়। তো এভাবে যদি এরকম হতো, ডক্টর ইউনূস সাহেব যেটা বলছেন যে সরকারের নিজ দায়িত্ব হলো যে সেবাটা পাবলিকের কাছে পৌঁছে দেওয়া, প্রবাসীদের কাছে পৌঁছে দেওয়া। তো সরকার যদি এভাবে করতো যে আজকে কুয়ালালামপুর থেকে যে সমস্ত পাসপোর্টগুলো আমরা জমা দিলাম বা ফিঙ্গারপ্রিন্ট করলাম, আজকে রাত্রের মধ্যে এটা প্রিন্ট হবে, রাত্রের মধ্যে প্রিন্ট হয়ে আগামীকাল সকালেই এটা প্যাকেট করে কুয়ালালামপুর উদ্দেশ্যে পাঠিয়ে দিবে, তাহলে তো এরকম তিন দিনের মধ্যে পাসপোর্ট পাওয়া সম্ভব। অথচ আমরা তিন মাসের মধ্যেও পাসপোর্ট পাই না। এই যে একটা সমস্যা। সেজন্য আমরা বর্তমান যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো যে এটা একটা সিস্টেমকে আপগ্রেড করা। যারা মালয়েশিয়াতে আছে সকলেই জানে যে মালয়েশিয়ান নাগরিক মালয়েশিয়ান নাগরিক মালয়েশিয়া থেকে যারা পাসপোর্ট করবে তারা সময় লাগে দশ মিনিট, পনেরো মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা। আর আমাদের বাংলাদেশ থেকে পাসপোর্ট করতে যারা একবারে কোনোদিন পাসপোর্ট করে নাই তাদের সময় লাগে এক মাসের বেশি। পুলিশ তাদের বাড়ি যায়, ওখানে যে তার ধান্দা করে, টাকা পয়সা চায়, এই পাশে দুই তিন দিন খাটা লাগে, সিরিয়াল ধরা লাগে, ব্যাংকে টাকা জমা দেওয়া লাগে। এই যে সিস্টেম, আমরা যদিও বলি যে খুব আগিয়েছে দেশ, তো অতটা এখনো মানে স্মার্ট হয় নাই। তো এটা আরো স্মার্ট হওয়া দরকার, যাতে করে প্রবাসীদের মনে কোনো কষ্ট না থাকে। প্রবাসী যারা আছে, বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরে এসে পাসপোর্টের জন্য জমা দেয়, যারা জোহর বারু, ক্লান্তাং, পিনাং, সারোয়া, সাবা এই সমস্ত স্টেটে যারা আছেন, বিভিন্ন দূর দূরান্ত ডিস্ট্রিক্টে যারা থাকেন, তারা যদি মালয়েশিয়াতে পাসপোর্ট করতে চান, একটা দিন কামাই দিয়ে আসে, যাইতে আরেকদিন, দুই দিন তাদের লস হয় এবং কমপক্ষে আরো দুই দিনের টাকা যাওয়া আসায় যে টাকা খরচ হয়, আরো দুই তিন দিনের ইনকাম শেষ হয়ে যায়, পুরা দেখা গেছে পাঁচ সাত দিনের টাকা চলে যায়। এটা আরো সহজ করার দরকার। আমরা করোনার সময় দেখেছি মালয়েশিয়ান সরকার ঘোষণা দিয়েছেন, বা করোনার পরে যারা বিদেশে ভ্রমণ করতে ইচ্ছুক ছুটিতে বা জন্য, যাদের জীবনে পাসপোর্ট নাই, তারা সরাসরি কুয়ালালামপুর এয়ারপোর্টে আসবে, দশ মিনিট লাগবে পাসপোর্ট করতে, পাসপোর্ট করে ফ্লাই করে চলে যাবে। কি জন্য? মালয়েশিয়ান নাগরিকদের জন্য বিশ্বের প্রায় এক দেড়শোটির মতো দেশ আছে বা একশো আশি নব্বইটা দেশ আছে, কোনো ভিসা লাগে না, শুধুমাত্র পাসপোর্ট হলেই চলে যেতে পারবে। টিকিট টিকিট করে নিয়ে আসবে কুয়ালালামপুর থেকে, দশ মিনিটের মধ্যে পাসপোর্ট করে ফ্লাই করে চলে যাবে। তাহলে তাদের দেশটা কত উন্নত। তো এরকম একটা সিস্টেম আসা দরকার, বিশেষ করে যেই সমস্ত দেশে প্রচুর পরিমাণে প্রবাসীরা থাকে, যেরকম মালয়েশিয়া আছে, সৌদি আরব আছে, দুবাই আছে, আরব আমিরাত, এই সমস্ত দেশের যদি এরকম করে বাংলাদেশ সরকার যে পাসপোর্টটা মালয়েশিয়া থেকেই প্রিন্ট হবে, ওই প্রিন্টার মেশিন যেটা পাসপোর্ট প্রিন্ট করে ওটা মালয়েশিয়াতে মানে স্থাপন করবে, তো ওখান থেকে প্রিন্ট হয়ে যাদের পাসপোর্টটা রি ইস্যু করবে তাদের তো আর যাচাই বাছাই দরকার নাই। যারা পাঁচ বছর সাত বছর যাবৎ বিদেশে আছে, পূর্ববর্তীতে দুই তিনটা পাসপোর্ট আছে, তাদের পাসপোর্ট আবার কি যাচাই বাছাই করা দরকার, কিভাবে তারা রোহিঙ্গা কিনা, তাদের তো যাচাই বাছাই করার প্রশ্নই আসে না। তাদের এরকম হওয়া উচিত যে মালয়েশিয়াতেই মালয়েশিয়া থেকেই তারা পাসপোর্ট পাবে, মালয়েশিয়াতেই প্রিন্ট করে যেদিন আসে ওই দিনকেই নিয়ে যেতে পারবে। এরকম একটা পদ্ধতি বা এরকম একটা মেশিন কুয়ালালামপুরে স্থাপনা করা দরকার, আমার মত, এটা আমার মত, বা এটা আরো সহজীকরণের কোনো পন্থা থাকতে পারে, সেটা আপনারা দেখতে পারেন। ওকে, যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, জানতে পারলাম।
ওকে, এক ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই, আমার নতুন আইসি বা আমরা নতুন আইসি লিখতে চেয়েছিল মালয়েশিয়াতে, এখন আমার ভিসা আছে, এখন কি আবার নতুন করে পাসপোর্ট করলে নতুন করে পাসপোর্ট করলে কি আপনার যদি ভিসা আছে, ভিসা তো পাসপোর্টের ভিতরে আছে, আবার যদি পাসপোর্ট নতুন করতে চান তো পাসপোর্টটা কি হারাইছে নাকি সেটা পুলিশ রিপোর্ট করে করতে পারবেন। ওকে, নতুন করে সুযোগ দেবে কিনা এখনো বা এই বিষয়ে কোনো আলোচনা আসেনি। ওকে, মিরাজুল ইসলাম বলেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ওকে, নতুন যারা জয়েন করলেন, এক ভাই বলছেন যে ভাই বাংলাদেশে যে আট হাজার আঠারো হাজার শ্রমিক আসার অপেক্ষায় ছিল, আসতে পারেনি, তাদের বিষয়ে কোনো মতামত আছে কিনা? আসলে ভাই এই বিষয়ে আমার কোনো জানা নাই এখনো, তাদের কোনো আসার সুযোগ দেবে কিনা। যদি এরকম নলেজ আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ওকে, যে একই কথা এমডি শাহিন ভাই বলছেন যে দুই মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিছি। ওকে, আমি পাসপোর্ট জমা দিছি দুই মাস হলো, আমার বইটা কি পাইবো না নতুন করে আবার জমা দিব? এখন ওইটার ভাই আপনার যে স্ট্যাটাসটা কি অনলাইনে চেক করা যায়, আপনার পাসপোর্টটা কোন পজিশনে আছে ওইটা দেখেন। যদি এরকম থাকে যে বাংলাদেশ হাই কমিশনে আসছে ডেলিভারির জন্য অপেক্ষা আছে, তাহলে নতুন করা দরকার নাই। আর যদি দেখা যায় এখনো প্রিন্টই হয় নাই বা কোনো কিছু হয় নাই, তাহলে আবার দশ বছর মেয়াদি এই পাসপোর্টের জন্য জমা দিতে পারেন। হ্যাঁ, সুব্রত ভাই আবার বলছেন যে সিস্টেম আপডেট করতে করতে হাজার প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে। কথা একবারেই সত্য। আমরা জানি যে মালয়েশিয়ান সরকার বা অন্যান্য দেশের সময় যখন অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ দেয়, এই সময়ের মধ্যে অনেকেই পাসপোর্ট হাতে পায় না। তাহলে নতুন পাসপোর্ট ছাড়া তারা কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দেবে, কিভাবে করবে? কথা সত্য যে এই সিস্টেম আপডেট করতে করতে হাজার প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে। তো আসেন আমরা আবার বিভিন্নভাবে আমরা রিকোয়েস্ট করব বা বিভিন্নভাবে আমাদের উপস্থাপনা করব যাতে এই সিস্টেমগুলো খুব দ্রুতই আপডেট করে। ওকে, ধন্যবাদ ভাই। আজকে মূলত আপনাদের সাথে আসলাম সৌজন্য সাক্ষাতের জন্য। ইনশাল্লাহ আগামীকাল থেকে চেষ্টা করব যে নিয়মিতই আপনাদের মাঝে আসার জন্য বা ইমিগ্রেশন রিলেটেড কিছু কথাবার্তা বলার জন্য। যাই হোক, আজকে যেহেতু সময় অনেক হয়ে গেছে, এখন আর আপনাদের সাথে আর বেশি সময় নিব না। যারা এখন আসলেন ভিডিওটি দেখবেন, আর যারা আছেন তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে আমাদেরকে দেখার সুযোগ করে দিন। ইনশাল্লাহ আগামীকাল থেকে নতুন নতুন আপডেট সংবাদ নিয়ে আসবো। যাদের কমেন্টসগুলো আমি এখন পড়তে পারলাম না, পরবর্তীতে আপনাদের কমেন্টসগুলো পড়ে আগামীকালকে আপনাদের ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো আগামীকালকে। ভালো থাকুন সকলেই, সুস্থ থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।